চায়নাতে প্রথমবার গিয়ে কি করবেন, কোথায় খাবেন, কিভাবে যাবেন, পূর্ব প্রস্তুতি কিভাবে নেবেন, এই ভিডিওর ছবি দেখতে দেখতে আমি আমার অভিজ্ঞতার আলোকে সম্পূর্ণ গাইডলাইন আলোচনা করব। একদম ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আপনি চায়নায় এক্সপার্ট হয়ে যাবেন এবং প্রি প্ল্যান করে যাবেন বাংলাদেশ থেকে, আপনি একজন এক্সপার্ট চায়না টুরিস্ট। মাঝখানে চায়না পৃথিবীর এমন একটা জাতি, ওরা পৃথিবীতে কম দামের পণ্য বিক্রি করলেও ওরা আঞ্চলিকগতভাবে এবং ডোমেস্টিক্যালি তারা সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা ইউজ করে। সেটা গ্যাস লাইট থেকে শুরু করে টিস্যু পেপার পর্যন্ত। আপনি গভর্নমেন্ট বা সরকারি টয়লেটগুলোতেও আপনি যে টিস্যু পেপারটা দেখবেন, আমার মনে হয় না আমার দেশের মন্ত্রী মিনিস্টাররাও সেই কোয়ালিটির টিস্যু তার ফ্রেশ ফ্রেশ টিস্যু হিসেবে ব্যবহার করে। এটার উদ্দেশ্য হচ্ছে, এই জন্যই বলেছি যদি কেউ আপনারা ভ্রমণ করে থাকেন অবশ্যই এটা একটা অবজার্ভ করবেন। চায়নাদের একটা সুন্দর কালচার হচ্ছে কি জানেন, ওরা welcome ড্রিঙ্কসের জায়গায় আপনি কোথাও গিয়েছেন ওই সময়টায় তারা কুসুম গরম পানি দিয়ে আপনাকে প্রথমেই দিবে। প্রথম যাওয়ার পরপরই কুসুম গরম পানি দিবে। এটা একটা বড় কালচার ওদের, এটা আমাদের নেওয়ার মতো একটা ব্যাপার। এবং ওরা চা খাবে। চা বলতে আপনি যতক্ষণ ওর সাথে কথা বলবেন ততক্ষণ আপনাকে চা দিবে এবং র চা খাবে, একদম র চা, প্রচুর পরিমাণে চা খায় ওরা। আর ওদের অফিসের পাশে একটা টেবিল থাকবে, ওই টেবিলের মাঝখানে চায়ের কেতলি টেতলি সব সেট আপ করা থাকবে। চায়ের র পাতা দিবে, চিনি চিনি এবং অন্য অন্য কোনো কিছু দিবে না, শুধু চায়ের র পাতাটা ভিজাবে। খুব ছোট ছোট কাপ, কাচের এবং কাচের কাপ এবং হচ্ছে কাগজের কাপও হয়। আমি যদি আনু অনুমান করে আপনাকে বলি, সেটা হবে ষাট এম এল এর মতো একটা কাপ হবে, যে কাপের মাঝখানে ওরা হচ্ছে চা খায় এবং এটা খুব ফ্রিকুয়েন্টলি খায়। আপনি একটা কাপ চা খেতে খেতে কথা বলবেন, চায়ের কাপটা আবার শেষ হবে, আপনাকে আবার চা ঢেলে দিবে কেতলি থেকে, এভাবে কন্টিনিউ চা খায়। আর ওরা খুব বেশি স্মোক করে, যারা স্মোক করে ওরা খুব বেশি স্মোক করে, আর যারা করে না তারা একদমই করে না। আর ওরা হচ্ছে তুলনামূলক চিকন আকারের সিগারেটগুলো খুব খায়। বাবা ছেলে ওরা খুব মিলেমিশেই এটাকে সিগারেটটা উপভোগ করতে পারে, পুরো পরিবার সব মিলেই খায় এটা। এটা আরেকটা ওদের কালচার। চায়নারা হচ্ছে খুবই অতিথেয়ন ও অতিথি অতিথি আপ্যায়ন করে, এটা মনোমুগ্ধকর। আপনার জন্য কি কি করতে হবে, আপনি আপনাকে সর্বপ্রথম যেখানে যাবেন আপনাকে গাড়ি পাঠাবে আপনাকে রিসিভ করার জন্য, আপনাকে welcome জানানোর জন্য ওরা ফুল দিয়ে তুরা টুরা রাখবে। এই যে একটা কাস্টমারকে যে ওরা কতটুকু, কাস্টমার না, আমার মনে হচ্ছে আপনি কাস্টমার না, এভাবেই যান আপনি, তারপর আপনাকে আপ্যায়ন করবে। প্রথমে যাওয়ার পর পরে ওদের আঞ্চলিক যেই ফোর্সগুলো আছে, এগুলো থাকবে। খাবার তো অবশ্যই আছে। খোঁজ নিবে যে আপনি কোন ধর্ম অবলম্বী, আপনার ধর্ম ওয়াইজ তারা ওই ওই ধরনের রেস্টুরেন্ট সিলেক্ট করে রাখবে, প্রি প্ল্যান করে রাখবে। আপনাকে ওই রেস্টুরেন্টে দুপুরে অথবা রাতের খাবার খাওয়াবে, ডিনার করাবে। এবং আপনি যাওয়ার আগে আপনার জন্য হোটেল অ্যারেঞ্জ করে রাখবে, আপনি কোন হোটেলে গিয়ে উঠবেন এবং হোটেল ভাড়াটা তারা বিয়ার করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়ে আসছে এবং হয়ে থাকে, আপনি তার কাস্টমার হন বা না হন। এটা বড় জায়গা। আরেকটা জায়গা হচ্ছে এই যে এখন চায়নার একটা অবস্থান নিয়ে কথা বলি। আমি চায়নার অনেকগুলো প্রভিডেন্স ভিজিট করেছি, ভবিষ্যতে হয়তো আরও করব। আপাতত এই ভিডিও করা পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো বলছি, আপনি সিকিউরিটি গার্ড পাবেন না, যেমন এটিএম বুথের সামনে সিকিউরিটি গার্ড পাবেন না, রাস্তায় পুলিশের সংখ্যা খুবই কম পাবেন, পুলিশের দেখার পুলিশেই পাবেন না আপনি। ট্রাফিক কন্ট্রোল হচ্ছে খুব অটোমেটিকলি ট্রাফিক কন্ট্রোল হচ্ছে। কোথাও যদি ট্রাফিক অ্যাক্সিডেন্ট করে, হ্যাঁ, তখন ওখানে কল আসলে সেখানে ট্রাফিক এসে এই ঘটনাটা মীমাংসা করে দিবে। এটা হচ্ছে ওদের ট্রাফিক সিস্টেমের কথা বলছি। আরেকটা বড় যে প্রবলেমে পড়বেন যারা চায়নাতে যাবেন, যাওয়ার পরে যাওয়ার আগে যদি আপনারা এই ব্যাপারটা অবগত না হয়ে যান তাহলে খুবই ক্ষতিগ্রস্ত হবেন, মানে মানসিকভাবে কিছু সময় হয়তো পরবর্তী কামব্যাক করতে পারবেন। এই ঘটনাটা হচ্ছে চায়না প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যাশলেস একটা কান্ট্রি, মানে আপনি ক্যাশ টাকা ইউজ করতে ওখানে খুব বেশি পারবেন না, মানে পঁচানব্বই শতাংশ টাকা ওখানে আপনার অনলাইন ট্রান্সফারে হয়। অনলাইন ট্রান্সফারটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। অনলাইন ট্রান্সফারের মধ্যে হচ্ছে উইচ্যাট আর হচ্ছে আলিপে। উইচ্যাট এবং আলিপেতে এই টাকা ট্রান্সফার হয়। আপনি উইচ্যাট এবং আলিপে অ্যাকাউন্ট করলে এখানে আপনি আরএমবি রাখতে পারবেন, ওখান থেকে আপনি টাকা খরচ করবেন। আপনি কোল্ড ড্রিঙ্কস কিনছেন, আপনি একটা জুস খাচ্ছেন, এগুলো দিয়ে আপনি আলিপে থেকে পেমেন্ট করবেন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে আপনি অনলাইন পেমেন্ট ছাড়া গাড়ি রাখতে পারবেন না, অনলাইন পেমেন্ট ছাড়া আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন না, আপনি অনলাইন পেমেন্ট ছাড়া বিমানের টিকিট কাটতে পারবেন না। তাহলে দেখুন কত বড় এক সমস্যা। এখন আসেন এর সমাধানের উপায়। প্রথমত যারা চায়নায় যাবেন, যাওয়ার সময় আপনারা উইচ্যাট অথবা আলিপে বাংলাদেশ থেকে ইনস্টল করে যাবেন, বা যে দেশ থেকে যান ইনস্টল করে যাবেন। ইনস্টল করে যদি যান আপনি অনেক দূর এগিয়ে গেলেন, আপনি ইমেল দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে এই অ্যাকাউন্টটা করতে পারবেন। করার পরে আপনি কিছু চাইনিজ টাকা, অল্প পরিমাণের চাইনিজ টাকা, খুব অল্প পরিমাণ চাইনিজ টাকা আপনি ওখানে রাখতে পারেন, অথবা চায়নায় যারা আছে তাদের সাথে তাদের সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা আপনি রাখবেন, যেটা আপনি খরচ করতে পারবেন। চায়নায় যে কোনো শপে বা দোকানে আপনি যাবেন, দেখবেন স্ক্রিনিং বারকোড আছে, আপনি ওখানে এভাবে পেমেন্ট করতে হবে।
আলিপেতে একটা অপশন আছে দিদি, ওরা হচ্ছে গাড়িকে দিদি বলে, ডিআই ডিআই দিদি। এখন ওখানে তো লোকাল ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল না। লোকাল ট্রান্সপোর্ট আমি চাইলেই অটো রাখতে পারবেন না, আপনি চাইলে সিএনজি রাখতে পারবেন না, আপনি চাইলে রিক্সা রাখতে পারবেন না, কারণ এগুলো নাই। অটো, সিএনজি, রিক্সা টিক্সা এগুলো নাই। লোকাল ট্রান্সপোর্টের সংখ্যা খুবই কম। সবাই গাড়িতে চড়ে, প্রাইভেট কারে চড়ে। তবে প্রাইভেট কারের ভাড়া এত কম, আমার দেশের রিক্সা ভাড়ার মতোই প্রায়। ধরুন আমার এখানে ঢাকা মেডিকেল থেকে আপনি ধানমন্ডি যাবেন, রিক্সা ভাড়া মোটামুটি একশো টাকা, আপনি ঠিক বাংলা টাকা সমপরিমাণ একশো টাকা আপনি ওখানে প্রাইভেট কারে যেতে পারবেন। এর কারণটা হচ্ছে ওরা প্রায় নব্বই পার্সেন্ট প্লাস ব্যাটারি চালিত গাড়িকে প্রায়োরিটি দিচ্ছে এবং ওদের রোডে আছে, যে কারণে এটা পসিবল। তো দিদিতে যখন আপনি যাবেন, ঢুকবেন নাকি গাড়ি ডাকার জন্য ঢুকবেন, ওখানে আপনি কোথায় আছেন লোকেশন তো অলমোস্ট সিলেক্ট করা হবে। আমাদের দেশে উবার পাঠাও যারা ইউজার আছি ঠিক এরকমই। আপনি এভাবে দিদি ডাকবেন, কোথায় যাবেন ডেস্টিনেশন দিবেন, গাড়ি আপনার এখানে চলে আসবে। আর ওরা তো ইংলিশ বোঝে না, খুবই কম, হাই হ্যালো আর এতটুকু হাই হ্যালো এইটাও খুব কম সংখ্যক মানুষ বোঝে। গাড়ি ড্রাইভার তো বোঝার কথাই না। আপনি গাড়িতে উঠবেন, গাড়ি আসছে, নাম্বারটা মিলিয়ে গাড়িতে উঠে যাবেন, গাড়িতে উঠবেন, ড্রাইভার কোনোই কথা বলবেন আপনাকে, কোথায় যাবেন কোনো কিছু জিজ্ঞাসা করবে না। সে আপনার লোকেশন আপনাকে ড্রপ করে দিয়ে আসবে। আর আপনার যেইখান থেকে আপনি গাড়িটা ডেকেছেন, মানে আলিপে বা উইচ্যাট থেকে যেখান থেকে ডেকেছেন, ওখান থেকে অটোমেটিক টাকাটা কেটে নিয়ে যাবে। এই যে একটা communication less, voice communication less যে একটা পেমেন্ট মেথড, এটা যদি আপনি এই যে আলিপে এবং উইচ্যাটে যদি আপনার অ্যামাউন্ট না থাকে, তাহলে যদি আপনি সিঙ্গেল ভিজিট করতে যান চায়নায় এবং প্রথমবার হন, আপনি খুবই বিপদের সম্মুখীন হবেন। আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। আচ্ছা, তারপর আরেকটা ব্যাপারগুলো হচ্ছে আপনার পথ মেট্রো রেল। মেট্রো রেল যখন ইউজ করবেন আপনি খুব সাবধানে আপনাকে ইউজ করতে হবে। প্রত্যেকটা স্টেশন খেয়াল রাখতে হবে যে আপনি কোন স্টেশনে নামবেন। আপনাকে আপনি এটা মাথায় রাখবেন যে এখানে যেই জায়গায় আমি যাচ্ছি সেই জায়গায় বা ইংলিশ বুঝে এমন মানুষের সংখ্যা ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট। ওই টু পার্সেন্ট মানুষকে আপনি খুঁজে বের করা খুব ডিফিকাল্ট। আপনি সবসময় গুগল ট্রান্সলেটে অ্যাক্টিভ থাকবেন। আপনি আপনার ফোনে গুগল ট্রান্সলেটটা ইনস্টল করে রাখবেন সবসময়। আপনি ওরা খুবই সাহায্যপরায়ণ একজন মানুষ, সবাই সাহায্য করতে খুব পছন্দ করে, বিশেষ করে ফরেনার পেলে তো ওরা মন খুলে কাজ করতে পছন্দ করবে। আপনি গুগল ট্রান্সলেট থাকবে, আপনি যেই জায়গায় যেতে চাচ্ছেন আপনি ওখানে ভয়েস বলবেন যে ভাই আমি Guangzhou থেকে উইংজোতে যাব, কিভাবে যাব, আমি তো এখন এখানে আছি। গুগল ট্রান্সলেট আবার চায়না ভাষায় ওদেরকে চলে আসবে। ওখানে একজন স্থানীয় লোককে দেখাবেন যে চায়না ভাষাটা, সে কি করবে, ওরা অভ্যস্ত এই ব্যাপারে, সে আবার কি করবে আপনার এখানে আরেকটা ভয়েস দিবে চায়না ভাষায়, চিংচাং ছুংচাং মনে বলে একটা দিয়ে দিল আর কি, বুঝছেন? হ্যাঁ, আপনি ওখানে আবার বাংলাদেশ দেখবেন যে তুমি ওভাবে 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 যাও। আপনি যদি গুগল ট্রান্সলেটটা ইউজ না করেন খুবই ক্ষতিগ্রস্ত হবেন। এবং আপনার মাথায় এটা ধরে রাখুন যে আপনি গুগল ট্রান্সলেট অবশ্যই আপনাকে ইউজ করতে হবে, আপনার ফোনে ইনস্টল থাকতে হবে।
আরেকটা ব্যাপার দেখেন, মোবাইল নাই মানে আপনি কই আছেন কোনো হুদিস নাই, মোবাইল সাথে থাকতে হবে। আর মোবাইল সাথে থাকবে, আমার মনে হয় না চায়নাতে চোর আছে, পকেট মার আছে, আমার মনে হয় না এ ধরনের ব্যক্তি আছে। খুবই নিরাপদ একটা কান্ট্রি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সচ্ছল, খুবই গুছালো, বালিমুক্ত একটা দেশ। আমি মাঝে মাঝে এরকম বলি যে একজন মানুষকে যদি আপনার ঝাড়ু এবং আরেকটা মগ দিয়ে মেন হাইওয়েতে পাঠিয়ে দেওয়া হয় যে ভাই তুমি এক মগ বালি রাস্তা ঝাড়ু দিয়ে নিয়ে আসো, আমার মনে হয় না সে এক ঘন্টা রাস্তা ঝাড়ু দিয়ে এক মগ বালি সংগ্রহ করতে পারবে। সেটা চায়নার যে কোনো প্লেজের জায়গা হতে হোক না কেন। আমি এতটুকু ভ্রমণ করেছি, আমার জানার বাইরে থাকতে পারে। এইগুলো হচ্ছে আপনার ভ্রমণ ট্রাভেলস নিয়ে বললাম। এখন আসেন খাবারের ব্যাপারে একটু বলি। খাবারের ব্যাপারটা বলছি। চায়নাতে আপনি Halal খাবার পাবেন এটা খুবই কম। এখন কোনটা Halal খাবার কোনটা হারাম খাবার আপনি কেমনে বুঝবেন? কারণ সে তো ইংলিশ বোঝে না যেখানে খাবেন। তো আপনি চেষ্টা করবেন এমন ধরনের খাবারগুলো খেতে যে খাবারগুলো মাংসহীন হয়, এবং একটু কনফার্ম করে ওদেরকে নেবেন। ওই যে গুগল চ্যাটের মাঝখানে, গুগল ট্রান্সলেটের মাঝখানে এটা কি মুরগি কিনা, এটা কি গরু কিনা, ওরা খুব গরু খায়, মুরগিও খুব খায়, এটা একটু কনফার্ম করে নেবেন। তারপরে ওরা একটা বড় ধরনের সস অথবা ঝোল এমন কিছু ইউজ করে, একটা ভিন্ন ফ্লেভার পাবেন আপনি। ফ্লেভারটা প্রথম দিকে আপনার কাছে খুবই বিরক্ত লাগলেও একটা সময় আপনার সয়ে যাবে একটা ফ্লেভারটা। ওরা প্রত্যেকটা খাবারই একটা ফ্লেভার ইউজ করে, সসের মতো স্মেল ইউজ করে, এটা আসলে নিতে পারি না আমরা, নেওয়া যায় না। আর ভাত খাওয়াটা একটু আপনার জন্য কষ্টকর হয়ে যাবে এটা সোর্স করা। মাঝে মাঝে আপনি ভাত খাওয়ার সুযোগ পাবেন, ভাত পাবেন, রাইস পাবেন, তবে আপনার কি মানে খাবার এত পরিমাণে অর্গানিক, আপনি একটা বার্গার খাচ্ছেন, ফ্রুটস খাচ্ছেন, এগুলো চিকেন ফ্রাই খাচ্ছেন, এগুলো খেয়ে দেখবেন আপনার ভাতের ক্ষুধাটা চলে যাবে, কারণ ওখানে কেউ ভাত খাচ্ছে না। আর শরীর ঘামলেও গন্ধ আসবে না, যেহেতু বালি নাই। সব মিলে খাবারের দিক থেকে আপনি খাবার পাবেন, কেএফসি, ম্যাকডোনাল্ড এই ধরনের রেস্টুরেন্টগুলোও পাবেন আপনি, ওগুলো তো নিঃসন্দেহে চিকেনগুলো Halal. আপনি এই রেস্টুরেন্টগুলো সার্চ করতে পারেন, ওখানেও খাবার খেতে পারেন। একটা সময় আপনার অভ্যাস হয়ে যাবে, তিন চার দিন পরে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। খাবার নিয়ে খুব ভয় পাওয়ার কিছু নাই, একটু বেছে খেলেই হবে। নুডলসের দিকে একটু প্রায়োরিটি বেশি দিতে পারেন, নুডলসের দাম অনেক সস্তা ওখানে। আপনার ভেজিটেবলও খেতে পারেন, ফল আপেল কমলা খেতে পারেন, ব্যানানা খেতে পারেন, কলা আঙুর, এগুলো তো বেশ সস্তা ওখানে। তো খাবার নিয়ে টেনশন করতে হবে না, কারণ খাবার সারাদিন খেতে হয় না, ওই দুই তিন বেলা খাবার খেলেই হয়ে যায়। তারপর আমি খাবারের টপিক্স নিয়ে একটু আলোচনা করলাম।
এই হচ্ছে আপনার চায়না ভ্রমণের একটা কাহিনী। আর চায়নাকে খুব উপভোগ করবেন। চায়না থেকে যে জিনিসগুলো না কিনলে নয়, চায়না থেকে টি শার্ট কিনবেন, চায়না থেকে পাওয়ার ব্যাংক নিতে পারেন। আপনার কাছে মনে হবে চায়না শপিংয়ে যখন যাবেন আপনি, কাপড়ের মূল্য দেখে আপনার কাছে মনে হবে অনেক মূল্যবান কাপড়, হ্যাঁ, কিন্তু আসলে কোয়ালিটি বান। আমি আমার চায়নার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম এতক্ষণ। যারা ধৈর্য ধরে শুনছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।